হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তানজিলুর রহমান পরশ চলে এসেছি আজকে প্রপার্টি ইন্ডেক্সের পক্ষ থেকে swadesh স্বর্ণালী আবাসন প্রকল্পে। তো swadesh স্বর্ণালী আবাসন প্রকল্প এই প্রজেক্টটি হচ্ছে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া যেটি আছে ঠিক এটির অপোজিট সাইডে। আপনি যদি কুড়িল থেকে রওনা দেন তাহলে এটির দূরত্ব সর্বোচ্চ দুই কিলোমিটার এবং purbachal থেকেও দুই কিলোমিটার। তো আপনি যদি কুড়িল থেকে রওনা দেন তাহলে তিনশো ফিট এক্সপ্রেসওয়ের হাতের বাম পাশে পড়ে এই প্রজেক্টটি, আর যদি purbachal থেকে আসেন তাহলে পরে হাতের ডান পাশে। তো আজকে এই swadesh স্বর্ণালী আবাসন প্রকল্পে আপনাদের যেটি দেখাতে নিয়ে আসছি সেটি হলো সাড়ে সাত কাঠা জমির উপরে আমরা একটি শেয়ার প্রজেক্ট করছি। সাড়ে সাত কাঠা জমির উপরে জি প্লাস সেভেন একটি শেয়ার প্রজেক্ট হচ্ছে। এখানে মোট চোদ্দটি ফ্ল্যাট করা হবে। মেজানাইন ফ্লোর এবং ফেয়ার ফেজ মানের বিল্ডিং এর মাধ্যমে আমরা এই প্রজেক্টটি করব। আমাদের এই প্রজেক্টের অবস্থানটি হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় একটা আশি ফিট রাস্তা। এই রাস্তার অপোজিট সাইডে সবগুলোই হলো কমার্শিয়াল প্লট। তো এখানে ফাইভ স্টার মানের একটি হোটেল হচ্ছে, এই হোটেলের অপোজিট সাইডেই আমাদের এই শেয়ারের প্রজেক্ট। তো যারা যারা ভবিষ্যতে সুন্দর একটি বাসস্থানের জন্য কোলাহলমুক্ত এবং সিকিউরিটিপূর্ণ একটি আবাসিক এরিয়ায় বসবাস করতে যাচ্ছেন, নিজের ভবিষ্যৎ পরিকল্পনার জন্য তারা তারা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগ করতে আপনারা কল করুন আমাদের নিচের দেওয়া এই ডিসক্রিপশন নাম্বারে, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। আমাদের কাঙ্ক্ষিত প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে নিবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।